হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো চলো দেখো, আমি আমার ছোট্ট লিটিল হিরোকে নিয়ে চলে এসেছি পার্লারে। তো এই 5 বছরে প্রথমবার এই যুদ্ধটা আমি জয় করছি, তো আমি তো ভীষণ খুশি। আর এদিকে দেখো দুষ্টুটা মিচকি মিচকি হাসি দিচ্ছে গোপের নিচে, আর মনের মধ্যে কী যেন একটা চলছে। তো যাই হোক, আসল ঘটনাটা বলা যাক। ও আমার ছেলের এই 5 বছর বয়স, কিন্তু এখনও পর্যন্ত ওকে কোনো সেলুনে
তাহলে আজকে মা এসে খুব বড় ফেসিয়াল হচ্ছে তো?
হ্যাঁ, আমি তো চুল কাটা শুরু করে দিয়েছি।
বা কোনো দোকানে গিয়ে চুল কাটাতে পারিনি আমি।
খুব সুন্দর হবে তো?
মানে জানি না কেন ও ভয় পায় প্রচণ্ড।
তুমি সামনে মাথা নিচু করো, সামনে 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 সামনে, এবার মাথা নিচু করো।
তো একবার নিয়ে গেছি, কয়েকবার নিয়ে গেছি, গিয়েও কোনো রকম চুল কাটাতে পারিনি, চলে এসেছি বাড়িতে।
হ্যাঁ, এবার দেখি এই পাশটা, এই পাশটা দেখি বাবু।
প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে ও, তো কিছুতেই মানে তিন চারজন ধরেও কোনো দিনও চুল কাটাতে পারিনি।
হ্যাঁ, আর চোখে পড়বে না। চোখ বন্ধ, ফ্যানটা অফ করে দাও। হ্যাঁ, একদম সুন্দর করো।
আমি বাড়িতে মানে ঘুমানোর পর কোনো রকম একটু একটু করে অর্ধেক অর্ধেক করে চুলটা কেটে দিই। তো আমি হঠাৎ পার্লারে গেছিলাম, ওকেও নিয়ে গেছিলাম।
তুমি আর নড়বে না কিন্তু, হ্যাঁ, গুড বয়ের মতন করে চুপটি করে বসে থাকবে, একদম সুন্দর করে, যাতে মা আর বলতেই না পারে যে আমার ছেলে তো কথাই শোনে না, চুলই কাটে না।
তো ওকে হঠাৎ বললাম, বাবু তুমি কি এখানে চুল কাটবে? ও প্রথমে বললো না, তারপর হঠাৎ করেই নিজে থেকে বললো যে হ্যাঁ মা, আমি এখানে চুল কাটবো।
ঠিক আছে, একটু ঝেড়ে
তো যাই হোক, আমি পার্লারের দিদিকে বললাম যে দেখো আমার এটা যদিও লেডিস বিউটি পার্লার, তো যদিও অনেক ছোটো, যে দেখো আমার ছেলে এরকম চুল তো কাটতেই চায় না, তো তোমার কাছে কাটতে যাচ্ছে, তুমি কি একটু দেবে কেটে?
একটু ঝেড়ে দিই, তোমার কষ্ট করতে হবে না, আমি ঝেড়ে দিচ্ছি। তুমি তো গুড বয়, তুমি তো ভালো ছেলে, তাই না? তুমি তো শোনো ছেলে, তুমি এরকম বাড়িতে যাবে তখন বাবা বলবে বাবা আমার কত ভালো ছেলে, কত স্টাইল করে চুল কেটেছে।
তো দিদিও মোটামুটি রাজি হয়ে গেল। তো তারপরে এই সুযোগ আর হাতছাড়া করা যায় না।
ঠিক আছে, তুমি করবে না, মুখে দেবে না,
তো বাবুকে অনেক বুঝিয়ে অনেক কিছু বলে এই দেখো বসানো হয়েছে।
একদম মুখে দেবে না তুমি।
বেশ দেখছি খুব ভদ্রভাবে, মানে আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না যে ও ওরকম ঠান্ডাভাবে বসে আছে, বসে চুল কাটছে।
সুন্দর করে আমি তোমার চুল কেটে দেবো, তারপরে ভালো করে সাইড থেকে কেটে দেবো, একদম তখন হিরো হিরো হয়ে যাবে। ঠিক আছে,
তো যাই হোক, তো দেখো ও কিন্তু সত্যিই বেশ ঠান্ডাভাবেই মোটামুটি বসেছিল, খুব একটা দুষ্টুমি বা জ্বালাতন চিৎকার চেঁচামেচি কিছুই করিনি, দেখতেই পাচ্ছ।
ওই পাশে
তো আমি তো ভাবতেই পারছি না, মানে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে মানে এই 5 বছরে এই প্রথমবার সম্ভব হলো যে আমার ছেলে চুপচাপ বসে চুল কাটছে। তো যাই হোক, আমি তো বাড়িতে ভিডিও কল করে সবাইকে দেখালাম, দেখো সবাই একটু নিজের চোখে দেখে সার্থক হও।
তোমার ওই মেরুন শাড়িতে কিন্তু ব্লাউজ হবে না, বুঝলে?
এই 5 বছরে যেটা করতে পারিনি আজকে সেটা হচ্ছে। তো যাই হোক, আর এই সময়টা আমি কিছুতেই তো ক্যামেরাবন্দি না করে থাকতে পারি না, তো ওই জন্যে দেখো আমি <laughs> ভিডিওটা করে এনেছি।
ব্লাউজটাই দেবে না কাটিনি। সাইড কেটে ফলস সেখান থেকে, ঠিক আছে, একদম নামাজ পড়বে না, একদম সুন্দর করে দেবো।
তো তারপর চুলটা মোটামুটি কাটা হয়ে গেছে, এবার একটু সেটিংয়ের পালা আছে বেচারি, তো সামনে পুজো বলে কথা।
এরকম তোমাকে আবারও নেল বানিয়ে দেবে আজকে মা বাড়ি, ঠিক আছে?
তো যাই হোক, তো দেখো মোটামুটি ভালোই ধীর স্থিরভাবে চুলটা কাটা শেষ হলো।
তুমি আজকে কি কালারের নেল পলিশ পরবা?
কিন্তু ভীষণ ভয় পাচ্ছিলাম যে মাঝপথে না ও বলে যে না আমি আর করবো না, বা মাঝে মাঝে একটু একটু মানে কুতকুত করছিল যে করবো না, চুলকাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, তবে সেইভাবে তেমন কিছুই করেনি।
হলুদ কালার তোমার পছন্দ? আর মা যখন শিক্ষা যখন চোখে কান্না করবে তখন তুমি কি করবা? দেখো আবার নিচু করো, আরো একটু নিচু করো। তখন তুমি কি করবা? হুম,
তো যাই হোক, <laughs> এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা হতে পারে না।
হ্যাঁ, কি বলবে মাকে?
তো এই জন্যে দেখো খুব সুন্দরভাবে মোটামুটি চুল কাটাটা শেষ হলো কোনো রকম।
মা যখন কান্না করবে? আচ্ছা, তুমি এখানে মাথা রেখে দাও, গুড বয়ের মতো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, গুড।
একটু বেশ কিছুটা টাইম লেগে গেছিলো, তো আমি তো খুব টেনশানেই ছিলাম, ভাবছি এই বোধহয় চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, কিন্তু জানি না মানে যা হোক করে মোটামুটি শেষ হয়েই গেছিলো।
এরকম ছেলে না হলে কি করে পারবে, ঠিক আছে? একদম এরকম মাথা রেখে বসে থাকবে, ঠিক আছে? একদম গুড বয়ের মতো।
তাহলে জেঠি, তুমি জেঠি বলো না বড় মা বলো, কি বলো?
এই যে এবার সেটিংসের পালা চলছে।
বড় মা বলো।
এই প্রথমবার এইভাবে ও চুল কাটছে আর কি।
তাহলে বড় মা তখন বলবে, বাবা বাবু তো বড় হয়ে গেছে, তাই না?
আমি মানে এই 5 বছরে যে কবারও চুল কেটেছে বা টাক হয়েছে, সেই কবারই আমি কেটে দিয়েছি, আর মানে টাকও আমি করে দিয়েছি।
আচ্ছা, তুমি মিতা ম্যাডামকে চেনো? চেনো? তোমাদের কি ক্লাস নেয়? কি ক্লাস, কি পড়ায়?
লাস্টবার মানে এই লাস্টবার টাক করতে গিয়ে প্রচুর মানে কেটে গেছিলো মাথা অনেক জায়গায়, আর ভীষণভাবে রক্ত বেরোচ্ছিলো।
অ পড়ায়? আর কি পড়ায়? ক খ,
আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, তো মানে অনেক টেনশনেও ছিলাম যে কীভাবে ওর চুলটা কাটাবো।
ক ফ, ও ব ভ,
আর ওর মাথায় চুল বেশ ঘন, আর কদিন বাদে বাদে প্রচণ্ড বড় হয়ে যায়, কী করবো ওকে নিয়ে।
আর কি পড়ায়? আর কি পড়ায়?
তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে চলে গেছে ডাক্তারের দোকানে মাতব্বরি।